মূর্তি পূজা করার সময় হিন্দু বিশেষজ্ঞরা বলেন তারা সর্বশক্তিমান ঈশ্বরের উপাসনা করছেন তবে এই মূর্তি হলো মনোজগের জন্য ইসলাম ধর্ম অনুযায়ী এটার কি অনুমতি আছে এইসব হিন্দু বিশেষজ্ঞরা হিন্দু ধর্মগ্রন্থ পড়েছেন আর এই বিশেষজ্ঞরা মানেন সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই তারা যেটা বলেন যে সব মানুষ সচেতনতার নিচের স্তরে রয়েছে তাদের মনোজগের জন্য মূর্তির প্রয়োজন হয় আসসালামু আলাইকুম প্রিয় দর্শক একজন হিন্দু ভাই মূর্তি পুজো সম্পর্কে কি প্রশ্ন করে ফেলেন সে ভাইটি বলছেন যে মুসলিমরা বলছেন নাকি মূর্তি পুজো করা হারাম কিন্তু ঈশ্বরে প্রার্থনার জন্য কিন্তু মনোযোগ দেওয়ার জন্য কিন্তু মূর্তি আবশ্যক জরুরি তা আপনার কেন হারাম বলছে মূর্তি পূজা কেন করা হারাম আর হিন্দু ধর্মে মূর্তি পূজা কেন বা করে ও বেদে কি লেখা আছে এই মূর্তি পূজা সম্পর্কে তো ডাক্তার জাকি নাক সেই হিন্দু ভাইটিকে মার্শাল্লা কঠিন উত্তর দিবেন ডাক্তার জাকি নাক খুবই সুন্দরভাবে তাকে উত্তর দিবেন তিনিও কিন্তু বিশ্বাস করে দেবেন যে মূর্তি পূজা করা হারাম হ্যাঁ প্রিয় দর্শক আর ইসলাম ধর্মে কেন মূর্তি পূজা করে না কোনো ঈশ্বরের আমরা একজনকে বিশ্বাস করি সেটা হলো আল্লাহ সুমন তাল্লাহ আমরা কোনো মূর্তি পূজা লাগে না তো এই স্টুডেন্ট একটা চাকরি মাসাল কঠিন উত্তর দেবেন সে ভাইটিকে তো ভিডিওটি সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তো ভিডিওটিকে আপনার না টেনে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল তো চলুন ডাক্তার চাকরি নিয়ে কী উত্তর দিলেন সেই হিন্দু ভাইটিকে তা আমরা জেনে নেব আসসালামু আলাইকুম আমার নাম আতিফ সুমার আমি ছাত্র আমার প্রশ্ন হলো মূর্তি পূজা করার সময় হিন্দু বিশেষজ্ঞরা বলেন তারা সর্বশক্তিমান ঈশ্বরের উপাসনা করছেন তবে এই মূর্তি হল মনোযোগের জন্য ইসলাম ধর্ম অনুযায়ী এটার কি অনুমতি আছে ভাই আপনি প্রশ্ন করলেন হিন্দু বিশেষজ্ঞরা এটা মানেন যে মূর্তি পূজা করা ভুল তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করার সময় মূর্তি রাখা হয় মনোযোগ দেওয়ার জন্য তারা মানে ঈশ্বরের প্রতি মূর্তি নেই তবে মূর্তি হলো মনোযোগের জন্য এটা সঠিক কিনা এইসব হিন্দু বিশেষজ্ঞরা হিন্দু ধর্মগ্রন্থ পড়েছেন আর এই বিশেষজ্ঞরা মানেন সর্বশক্ত ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই তারা যেটা বলেন যেসব মানুষ সচেতনতার নিচু স্তরে রয়েছে তাদের মনোযোগের জন্য মূর্তির প্রয়োজন হয় যখন সচেতনতার উচ্চ স্তরে চলে যাবেন তখন মূর্তির প্রয়োজন হয় না আমি এই পণ্ডিত আর বিশেষজ্ঞদের বলবো যে যেসব মানুষ সচেতনতার উঁচু স্তরে তাদের মনোযোগের জন্য মূর্তি লাগে না আমরা মুসলিমরা অলরেডি সেই উঁচু স্তরে পৌঁছে গেছি আমাদের মনোযোগের জন্য মূর্তির প্রয়োজন হয় না এছাড়া পণ্ডিত আমাকে বলেছিলেন আমাদের শিশুদের সাথে কথা বলার সময় তাদেরকে সহজভাবে বোঝাতে হয় যদি আপনি ছেলে আপনার করে বলবেন যে ঠাকুরমা চাক্কি পিসছে বিদ্যুৎ চমকাচ্ছে কারণ ঠাকুরমা মা চাকি স্বর্গে বসে ঠাকুরমা ময়দা গুঁড়ো করছে আমি বললাম ইসলাম অনুযায়ী আমরা মিথ্যে বলতে পারি না ঠাট্টা করেও না যদি আমার ছেলেকে বলি বিদ্যুৎ চমকাচ্ছে কারণ ঠাকুরমা চাকরি পিছছে যখন সে স্কুলে যাবে তখন জানতে পারবে যে বিদ্যুৎ চমকানোর কারণ হচ্ছে গরম বাতাসের আয়তন বেড়ে যাওয়া তখন সেইরকম এরকম ভাববে আমার বাবা মিথ্যবাদী আমাদের বুঝতে হবে যে আমরা সত্যি কথা বলবো পণ্ডিত আর বিশেষজ্ঞরা বলেন যে নিচু স্তরে মনোযোগের জন্য মূর্তির প্রয়োজন উঁচু স্তরে গেলে মূর্তির প্রয়োজন হয় না যেমন আমরা ক্লাস টুতে যখন পড়ি তাহলে দরকার হয় উচ্চ স্তরে গেলে দরকার হয় না আমি তাদের বলি ধরুন আমি একজনকে অঙ্ক পড়াচ্ছি ক্লাস টুতে যখন আমরা অঙ্ক পড়াই তখন বলি দুই যোগ দুই সমান চার এখন দুই যোগ দুই সমান এটা ক্লাস টেনে উঠলেও সেটা চার গ্র্যাজুয়েশনেও চার পিএইচডি করলেও সেটা চারই থাকবে কোনো সাবজেক্টের মূল শিক্ষাটা একই রকম থাকে দুই যোগ দুই সমান চার হোক সেটা ক্লাস টুতে ক্লাস টেনে গ্র্যাজুয়েশন অথবা পিএইচডিতে ব্যাপারটা একেবারে পরিষ্কার পবিত্র বেদে হিন্দুদের ধর্মগ্রন্থে বলা হয়েছে যে ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই এটাই মূল শিক্ষা মূল জিনিসটাকে বদলাতে পারবেন না কেউ যদি আমাকে বলে যে ক্লাস টুতে দুই যোগ দুই সমান পাঁচ আপনি ছেলেকে বলবেন না চিন্তা করো না ক্লাস টেনে উঠলে তোমাকে বলবো দুই যোগ দুই সমান চার আমি এখনই শুধরে দেবো তাই এটা সব হিন্দু বিশেষজ্ঞদের দায়িত্ব যে সাধারণ হিন্দুদের বলবেন হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী সর্বশক্ত নিশ্চয় কোনো প্রতিমূর্তি নেই এটাই মূল শিক্ষা তাহলে একেবারে প্রাথমিক স্তরে বিশেষজ্ঞদের জানানো উচিত যে মূর্তি পূজা করা ভুল আশা চতুর্থ প্রশ্ন প্রশ্নটা করা হচ্ছে চিরকুট থেকে করেছেন ভাই রোহিত শাহ তিনি বলেছেন ইসলাম যদি শান্তির ধর্ম হয়ে থাকে তাহলে এখানে জিহাদের কথা বলা হচ্ছে কেন অর্থাৎ যুদ্ধ আর খুনো খুনির কথা আসলে হিন্দুইজম হল শান্তির ধর্ম ভাই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন যে ইসলাম শান্তির ধর্ম হলে জিহাদের কথা বলছে কেন যুদ্ধ করে কাফিদদের হত্যা করা আপনার মতে হিন্দুইজম শান্তির ধর্ম ইসলাম ধর্মে জিহাদ নিয়ে অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে এই ভুল ধারণা যে শুধু অমুসলিমদের মধ্যে আছে তাই নয় অনেক মুসলিমদের মধ্যে ভুল ধারণা আছে তারা মনে করে যে কোনো যুদ্ধ যদি মুসলিম করে কারণ যাই হোক হতে পারে কোনো ব্যক্তিগত লাভ হতে পারে খ্যাতির জন্য হতে পারে টাকার জন্য কোনো মুসলিম যুদ্ধ করলেই সেটা জিহাদ মুসলিমরা যুদ্ধ করলে সেটা জিহাদ হয়ে যাবে না জিহাদ এসেছে আরবি শব্দ জাহাদা থেকে যার মানে চেষ্টা করা সংগ্রাম করা ইসলামিক পরিভাষা এর মানে নিজের শয়তানি প্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রাম করে যাওয়া এর আরেকটা মানে সমাজের উন্নতির জন্য চেষ্টা করে যাওয়া আরেকটা মানে যুদ্ধের ময়দানে আত্মরক্ষার জন্য লড়াই করা আরেকটা মানে হচ্ছে অত্যাচার অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করা জিহাদের মূল অর্থ হচ্ছে চেষ্টা করা অথবা সংগ্রাম করা প্রায় দেখা যায় যে ইসলামের সমালোচকরা এমনকি হিন্দু সমালোচকও যেমন অরুণ সুরি একটা বই লিখেছেন দ্য ওয়ার্ড অফ ফতোয়া তিনি সেখানে সুরাত বা অধ্যায় নয় আয়াত পাঁচের উদ্ধৃতি দিয়েছেন যে পবিত্র কোরআন বলছে যখনই তুমি কাফিরকে দেখবে ব্রাকেটের মধ্যে হিন্দু যখনই কোনো কাফিরকে দেখবে তাকে মেরে ফেলো যদি পবিত্র কোরআন খুলে আপনি এই সুরাটা পড়েন অধ্যায় নয় আয়াত পাঁচ সেখানে বলা হয়েছে যখনই তুমি কাফিরকে দেখবে তাকে মেরে ফেলো তবে এটা হলো প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি প্রসঙ্গ জানতে হলে কয়েকটা আয়াত আগে থেকে শুরু করেন প্রথম আয়াতগুলোতে একটা শান্তি চুক্তির কথা বলা হয়েছে যেটা হয়েছিল মুসলিম আর মক্কার মুসরিকদের মধ্যে পরবর্তীতে মক্কার এই শান্তি চুক্তির শর্তগুলো ভেঙে ফেলে আল্লাহ আল্লাহ সুরাত পাঁচ নম্বর আয়াতে বললেন মক্কার মুশ্রিকদের উদ্দেশ্যে পাঠালেন সতর্ক বাণী সব কিছু ঠিক করে ফেলো চার মাসের মধ্যে তা না হলে আমাদের সাথে যুদ্ধ হবে তারপর যুদ্ধের ময়দানে আল্লাহ তালা মুসলিমদের বলেছেন যখন তোমরা শত্রুদের দেখবে যখন কাফিরদের দেখবে তাদের মেরে ফেলো পবিত্র কোরআনের এ আয়াতটা বলছে যুদ্ধের ময়দানের কথা যখন মুসলিমরা সত্যের পক্ষ নিয়ে যুদ্ধ করছে মিথ্যার বিরুদ্ধে শত্রুদের বিরুদ্ধে যদি তারা আক্রমণ করে তোমরা ভয় পেও না তাদের মেরে ফেলো যে কোনো আর্মি জেনারেল তার সৈনিকদের মনোবল চাঙ্গা করতে গিয়ে বলবে শত্রুকে মেরে ফেলো সে বলবে না যে শত্রুদের ছেড়ে দাও কোরআন একই কথা বলছে আর অরুণ পাঁচ নম্বর আয়াতের পর সুরা তাওবার চলে গেলেন সাত নম্বর আয়াতে যে কোনো বুদ্ধিমান মানুষ বুঝবে ছয় নম্বর আয়াতে উত্তরটা আছে এই অভিযোগের বিরুদ্ধে ছয় নম্বর আয়াত বলছে যে যদি শত্রুরা যদি মুশরিকরা শান্তি চায় এমনিতে ছেড়ে দিও না তাদেরকে নিরাপদ কোনো স্থানে পৌঁছে দাও যাতে তারা আল্লাহর বাণী শুনতে পারে এখনকার দিনে সবচেয়ে দয়ালু জেনারেল হয়তো বলবে ঠিক আছে শত্রুদের ছেড়ে দাও কোন আর্মি জেনারেল বলবে যে শত্রুদের নিরাপদ স্থানে পৌঁছে দাও করোনায় কথাই বলছে আর এ সম্পর্কে আরও একটা ভুল ধারণা আছে যে জিহাদ মানে পবিত্র যুদ্ধ পবিত্র যুদ্ধের আরবি হচ্ছে হারবুম মুকাদ্দাসা পবিত্রকরণের কোথাও হারবুম মুকাদ্দাসা বলা হয়নি কোনো হাদিসও বলা নেই জিহাদ শব্দটার অনুবাদ পবিত্র যুদ্ধ নয় এই পবিত্র যুদ্ধ শব্দটা প্রথম ব্যবহার করা হয় ক্রুসেটারদের সম্পর্কে এই খ্রিস্টান ক্রুসেডাররা অনেক দেশ দখল করেছে অনেক মানুষকে হত্যা করেছে খ্রিস্টান ধর্মের নাম নিয়ে এখন তারাই পবিত্র যুদ্ধ শব্দটা মুসলিমদের ক্ষেত্রে ব্যবহার করে যেটা ঠিক না দুর্ভাগ্যজনকভাবে অনেক তথাকথিত মুসলিম বিশেষজ্ঞ আছেন তারাও জিহাদের অনুবাদ করেন পবিত্র যুদ্ধ যেটা সম্পূর্ণ ভুল আসুন দেখি হিন্দু ধর্মগ্রন্থগুলো জিহাদ সম্পর্কে কি বলছে এটা উল্লেখ করা হয়েছে ভগবত গীতায় অধ্যায় দুই অনুচ্ছেদ পঞ্চাশ শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যোগ চেষ্টা করো তোমার জন্য উপকারী চেষ্টা করা সংগ্রাম করা তাহলে কৃষ্ণ অর্জুনকে চেষ্টা আর সংগ্রাম করতে বলেছেন যদি মহাভারত পড়েন মহাভারত এখানে জ্ঞাতিভাইদের মধ্যে একটা যুদ্ধের বর্ণনা দেওয়া হয়েছে কৌরব আর পাণ্ডবদের মধ্যে মহাভারতে এরকম হাজার হাজার অনুচ্ছেদ আছে শুধু যুদ্ধের কথা বলা হয়েছে কোরআনের চেয়ে অনেক বেশি যুদ্ধের কথা আপনারা যদি ভগবদ্গীতা পড়েন ভগবদ গীতা এটা হিন্দুদের একটা পবিত্র ধর্মগ্রন্থ এখানে রয়েছে অর্জুনের উদ্দেশ্যে যুদ্ধের ময়দানে বলা শ্রীকৃষ্ণের উপদেশগুলো ভগবদ গীতা বলছে অধ্যায় এক অনুচ্ছেদ বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ অর্জুন বলছে আমি বরং মারা যাব নিরস্ত্র অবস্থায় যুদ্ধ না করে কিন্তু জ্ঞাতিভাই মারতে পারবো না তার মানে কৌরবদের ধৃতরাষ্ট্রের সন্তানদের শ্রীকৃষ্ণ উত্তর দিলেন এরপরের অধ্যায় অধ্যায় দুই অনুচ্ছেদ দুই হে অর্জুন তোমার মনে এমন অশুদ্ধতা কিভাবে আসলো যে তুমি লড়াই করবে না তুমি স্বর্গে যেতে পারবে না এমন নপুংসক চিন্তা কিভাবে তোমার মাথায় আসলো তোমার হৃদয় দুর্বল হয়ে গেছে শ্রীকৃষ্ণ বলছেন গীতা অধ্যায় দুই অনুচ্ছেদ একত্রিশ থেকে অনুচ্ছেদ তেত্রিশ কৃষ্ণ বলছেন হে অর্জুন তুমি একজন ক্ষত্রিয় তুমি যুদ্ধ করবে তাহলে স্বর্গে যেতে পারবে তা না হলে যেতে পারবে না আর সেই ক্ষত্রিয় আশীর্বাদ প্রাপ্ত যে সত্যের জন্য লড়াই করে আর ইসলামের অনেক সমালোচক করন এবং হাদিসের বিরুদ্ধে কথা বলে তারা উদ্ধৃতি দেয় সোহেব বুখারী চার নম্বর খন্ড বুক অব জিহাদ অধ্যায় দুই হাদিস নাম্বার ছেচল্লিশ সেখানে আমাদের নবীজি বলেছেন মুজাহিদ হল সেই লোক যে সংগ্রাম করে আল্লাহ আলার পথে যুদ্ধের ময়দানে যদি কোনো মুজাহিদ মারা যায় সে জান্নাতে যাবে ভেসতে যাবে যদি সে জয়ী হয় তাহলে সে পাবে গণিমতের মালপত্র ঠিক একই কথা বলেছেন শ্রীকৃষ্ণ ভগবত গীতা অধ্যায় দুই অনুচ্ছেদ সাঁত্রিশ হে অর্জুন তুমি লড়াই করো যদি মারা যাও তাহলে স্বর্গে যাবে আর যদি যুদ্ধে জয়ী হও তাহলে এই পৃথিবীর সম্পদ উপভোগ করতে পারবে ঠিক একই কথা আছে সহিব হাদিসে চিন্তা করেন যদি আমি উদ্ধৃতি দিয়ে বলি যে ভগবদ গীতায় লেখা আছে তোমার জ্ঞাতি ভাইদের হত্যা করো আমার এটা বলা মোটেও ঠিক হবে না তাহলে প্রসঙ্গ ছাড়া বলছি ঠিক হবে না সঠিকটা হচ্ছে ভগবদ গীতা বলছে তোমরা সত্যের পক্ষে যুদ্ধ করবে মিথ্যার বিরুদ্ধে যদি তোমার শত্রু জ্ঞাতি ভাইও হয় যারা মিথ্যার পক্ষে সত্যের খাতিরে তাদের হত্যা করলে কোনো সমস্যা নেই তাহলে প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি দেওয়া ঠিক না এখানে আমরা বুঝতে পারছি যখন বিভিন্ন টাইপের মানুষের সাথে কথা বলবো জানতে হবে কিভাবে তাদের বোঝানো যায় বিশ্বাস করেন অনেক হিন্দু আমার সাথে কথা বলেছে যে জিহাদ করা ভুল যখন আমি তাদের বলি আপনাদের ভগবত গীতাতে উল্লেখ করা হয়েছে যে জ্ঞাতি ভাইদের হত্যা করো তারা বলবেন না এখানে তো শ্রীকৃষ্ণ সত্যের পক্ষে আর মিথ্যার বিরুদ্ধে যুদ্ধের কথা বলেছেন আমি বলি তো একই কথা বলছে ও কোরআন যদি একই কথা বলে তাহলে তার সাথে আমরা একমত তো প্রিয় দর্শক আপনার শুনলেন সেই হিন্দু ভাইটিকে ডাক্তার চাকিন এক কঠিন উত্তর দিলেন যে মূর্তি পূজা সম্পর্কে সে ভাইটি বলছেন যে মনোযোগ দেওয়ার জন্য কিন্তু মূর্তি পূজা আবশ্যক জরুরি তো ডাক্তার চাকিন স্যার বুঝিয়ে দিলেন যে মূর্তি পূজা করা যাবে না একদমই মূর্তি পূজা করা হারাম হ্যাঁ প্রিয় দর্শক আমরা কেন মুসলিমরা মূর্তি পূজা করি না ডাক্তার চাকিনে কিন্তু মাসে কঠিন যুক্তির সাথে কিন্তু উত্তর দিলেন সেই হিন্দু ভাইটিকে এই জন্য একটা নাকি আমরা জ্যান্ত কম্পিউটার বলে থাকি ডাক্তার চাকরি নাকি যে কোনো প্রশ্ন করেন না কেন তিনি কিন্তু উত্তর দিতে সক্ষম হয় এই জন্য একটা ডাক্তার চাকরির নাকি আমরা জ্যান্ত কম্পিউটার বলে থাকি তো প্রিয় দর্শক ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটিকে বেশি করে শেয়ার করে দেবেন আমাদের মা বোন থেকে দেখার সুযোগ করে দিবেন তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে